আসসালামু আলাইকুম, হাই গাইস, দেখুন এগুলো হচ্ছে মুগ ডালের গাছ। যে মুগ ডালে দিয়ে আমরা মাছের মুড়ির ঘন্ট রান্না করি কিংবা খাসির মাংস রান্না করি। এটা হচ্ছে পুরোটা মুগ ক্ষেত। আর এখানে দেখুন এগুলো হচ্ছে কাঁচা আর এগুলো হচ্ছে পাকনা। পাকনাটা কিন্তু পাকলে কালো হয়ে যায়। দেখুন পাকনাটা একেবারে, এটা কিন্তু একবার পেকে গেছে। এটা হচ্ছে মুগ ডাল, এটার উপরে খোসাটা সারিয়ে তারপরে বাজারে নিয়ে বিক্রি করা হয়। আর দেখুন কাঁচাটা, দেখুন এটা কিন্তু সবুজ, এখনও পুরোপুরি হয়নি। আর যেটা পাকা তার উপরে কালারটা অনেক গাঢ় হয়ে যায়। দেখুন এগুলো হচ্ছে কাঁচাগুলো আর এগুলো পাকাটা। এগুলোকে উপরের চামড়াটা পরিষ্কার করে তারপরে বাজারজাত করা হয়, বিক্রি করা হয়। আর ওগুলো দিয়ে আমরা মুড়ির ঘন্ট, খাসির মাংস রান্না করি। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।